بسم الله الرحمن الرحيم।
বন্ধুরা, পৃথিবীতে বিভিন্ন ধরনের পানি পাওয়া যায়। প্রত্যেক পানির স্বাদ এবং উপকার আলাদা আলাদা হয়ে থাকে। প্রত্যেক ধর্মের পবিত্র পানিও আলাদা আলাদা হয়। আর সবাই এটি দাবি করে যে আমাদের পানি সবথেকে পবিত্র পানি। কিন্তু হয়তো জমজম কূপের পানিকে পৃথিবী ভুলে গিয়েছে। আমরা বিশ্বাসের সঙ্গে সমগ্র বিশ্বকে চ্যালেঞ্জ করছি যে পৃথিবীতে যত প্রকার পানি পাওয়া যায় তাদের মধ্যে থেকে সবথেকে পরিষ্কার এবং সবথেকে বেশি ঔষধিক উপকারী পানি হলো এই জমজম কূপের পানি। আর আজকের ভিডিওতে আমরা এটি প্রমাণ করে দেখাবো। বাস আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমরা এই ভিডিওতে জানব জমজম কূপের পানির সম্পূর্ণ ইতিহাস, জমজম কূপের পানি আসে কোথা থেকে, আর আজ পর্যন্ত কেন এই জমজম কূপের পানি শেষ হয়নি। বন্ধুরা, ইসলামিক রেওয়ায়েতের মতে আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তিনার স্ত্রী হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা এবং তিনার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কা নিয়ে যাওয়ার হুকুম দিলেন। এই সময় মক্কা শরীফ সম্পূর্ণরূপে মরুভূমি ছিল। আল্লাহ তাআলার হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের স্ত্রী এবং সন্তানকে কিছু খেজুর এবং পানি দিয়ে মক্কাতে রেখে সেখান থেকে ফিরে আসলেন। কিছুদিন পরে যখন সেই খেজুর এবং পানি শেষ হয়ে গেল, তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম পানির জন্য ছটফট করতে লাগলেন। তার মা হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা পানির জন্য চিন্তিত হয়ে পড়লেন। আর তিনি পানি খোঁজার জন্য এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ছোটাছুটি করতে শুরু করলেন। ঠিক সেই সময় আল্লাহ তাআলার রহম হলো, আর একজন ফেরেশতা উপস্থিত হলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় তিনার পা দিয়ে জমিনে আঘাত করছিলেন, আর সেই পায়ের আঘাতে মরুভূমির বুক চিরে একটি পানির ফোয়ারা জারি হয়ে যায়। সেই পানি পান করে মা এবং শিশু নিজের তৃষ্ণা নিবারণ করেন। আর আজ এই চমৎকারী পানি জমজমের পানি নামে পরিচিত। বন্ধুরা, জমজম কূপের পানির জন্য সেই এলাকায় আবাদি বাড়তে শুরু করলো। আর কাবিলায় জুরহাম নামী এক গোত্র সেখানে এসে বসতি স্থাপন করে। আর তারপরে এই গোত্রের লোকজন এই কূপটিকে কবজা করে নেয় আর মুসাফির লোকজনদেরকে এই জমজমের পানি পান করতে বাধা দেয়। তারপরে অন্যান্য গোত্রের লোকজনেরা একত্রিত হয়ে এই জুরহাম গোত্রের লোকজনদেরকে মক্কা থেকে বিতাড়িত করে। তারপরে জমজম কূপ শুকিয়ে যায় আর সেখান থেকে হারিয়ে যায়। হাজার হাজার বছর ধরে জমজম কূপ হারিয়েছিল। কিন্তু যখন পৃথিবীর সবথেকে মহামানব অর্থাৎ আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের সময় চলে আসলো, সেই সময় আল্লাহ তাআলা সেই জমজম কূপকে আবারও প্রবাহিত করে দিতে চাইলেন। আল্লাহ তাআলার নিজের বন্ধুর জন্য ভালোবাসা দেখুন। রিওয়ায়েতের মতে আব্দুল মুত্তালিব, যিনি কুরাইশ গোত্রের সর্দার ছিলেন আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা, আল্লাহ তাআলা তিনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন যে তুমি সেই জমজম কূপকে খুঁজে বার করো। কিছুদিন সন্ধান কার্য চালানোর পর কাবা শরীফের একেবারে সন্নিকটে তিনি সেই হারিয়ে যাওয়া জমজম কূপ খুঁজে বার করলেন। তারপর থেকে সম্পূর্ণ মক্কা শরীফে পানির সংকট দূর হয়ে গেল। কিন্তু অবাক করার বিষয় হলো যে আজ 1500 বছর পরেও এই কূপের জল জারি রয়েছে। এরপরে ওসমানিয়া শাসনকালেও জমজম কূপকে হেফাজত করার জন্য বিভিন্ন ধরনের নির্মাণ কার্য চালানো হয়েছিল। ওসমানীয় শাসনকালে জমজম কূপকে দেখাশোনা করার জন্য এক বিশেষ মানুষকে রাখা হতো, যে কিনা কূপ থেকে লোকজনদেরকে পানি উঠিয়ে দিত। 1964 সাল পর্যন্ত জমজম কূপের চারিদিকে বিভিন্ন ধরনের বিল্ডিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। আর অন্যদিকে ধীরে ধীরে হাজির সংখ্যাও বেড়ে যাচ্ছিল। জমজম কূপের চারিদিকে নির্মিত বিল্ডিংগুলির জন্য হাজিদের তোয়াফ করার সময় অসুবিধার সৃষ্টি হতো। এই জন্য 1964 সালে সৌদি সরকার জমজম কূপের চারিদিকে নির্মিত বিল্ডিংগুলি সরিয়ে দেয় আর কূপটিকে সমতল করে দেয়। অনেক বছর ধরে লোকজন এই জমজমের কূপের পানি পান করত এবং এখানে উজু করত এবং গোসলও করত। কিন্তু পরবর্তীতে সৌদি সরকার এর জন্য তাওয়াফে অসুবিধা হওয়ার ফলে এই পদ্ধতিটিকেও বন্ধ করে দেয়। আর তারপরে পাইপলাইনের মাধ্যমে জমজম কূপের পানি উঠানো শুরু হলো। বন্ধুরা, আপনারা হয়তো এটি ভাবতে পারেন যে জমজম কূপের পানি আসে কোথা থেকে, এর উৎস কি? তো চলুন জেনে নিই জমজম কূপের সম্বন্ধে কিছু ফ্যাক্টস, যেগুলি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, জমজম কূপ কাবা থেকে 21 মিটার দূরে অবস্থিত আর এই কূপটি 31 মিটার গভীর। জমজম কূপে পানি সাধারণ কূপের মতো মাটির গভীরতা থেকে আসে না, বরং মক্কাতে যখন বৃষ্টি হয় তো সেই বৃষ্টির পানি পাহাড়ের সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দিয়ে বাহিত হয়ে এই কূপের ভিতরে এসে জমা হয়। প্রথম দিকে জমজম কূপের পানি বালতি দিয়ে উঠানো হতো, কিন্তু এখন জমজম কূপে অত্যাধুনিক পাম্প ব্যবহার করা হয়েছে। আর এই ওয়াটার পাম্পগুলি 24 ঘন্টায় চলতে থাকে। এই পাম্প সেটগুলি এতটাই শক্তিশালী যে প্রতিটি পাম্প এক সেকেন্ডে 18 লিটার জমজমের পানি তুলতে সক্ষম হয়। জমজম কূপের পানি একটি বড় পাইপলাইনের সাহায্যে 5 কিলোমিটার দূরে অবস্থিত কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ প্রজেক্টে পৌঁছানো হয়। আর এখানে জমজম কূপের পানিকে বোতলে ভর্তি করা হয়। 1000 কোটি লিটার জমজম কূপের পানি সংগ্রহ করা হয়। এছাড়াও মদিনা শরীফে অবস্থিত প্লান্টে 1 কোটি 60 লাখ লিটার জমজম কূপের পানি একসঙ্গে জমা করা হয়। এই প্লান্টগুলি থেকে জমজম কূপের পানি বড় বড় ট্যাঙ্কার ভর্তি করে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে নিয়ে যাওয়া হয়। আপনারা কি জানেন যে সাধারণ দিনে মসজিদে নববীতে শুধুমাত্র একদিনেই 55 লাখ লিটার জমজমের পানি ব্যবহার করা হয়, আর রমজান এবং হজের সময় 4 লাখ লিটার পর্যন্ত একদিনে জমজমের পানি ব্যবহার করা হয়। অন্যদিকে মসজিদে হারামে সাধারণ দিনে 7 লাখ লিটার জমজমের পানি ব্যবহার করা হয়, আর রমজান এবং হজের সময় 20 লাখ লিটার জমজমের পানি একদিনেই ব্যবহার করা হয়। এখন আপনি নিজেই ধারণা করতে পারবেন যে মাসে এবং বছরে কত পরিমাণ জমজম কূপের পানি ব্যবহার করা হয়। প্রায় 500 জন লোক মসজিদে হারামে আর 500 জন লোক মসজিদে নববীতে শুধুমাত্র জমজম কূপের পানি সরবরাহ করার জন্য নিযুক্ত আছে। শুধু এটাই নয়, প্রায় 40,000 ছোট ছোট কুলারে জমজম কূপের পানি ভর্তি করে রাখা হয়, যাতে করে লোকজন ঠান্ডা ঠান্ডা জমজম কূপের পানি পান করতে পারে। আর পানি পান করার জন্য প্রতিদিন প্রায় 20 লক্ষ ডিসপোজাল গ্লাস ব্যবহার করা হয়। যে জায়গাগুলিতে এই কুলারগুলি পৌঁছানো যায় না, সেখানে ওয়ার্কাররা তাদের ঘাড়ে ছোট ছোট কুলার নিয়ে থাকে আর হাজিদেরকে সেখান থেকে পানি পান করায়, যাতে করে তাওয়াবের সময় কেউ যদি তৃষ্ণার্ত হয়ে যায় তাহলে তাকে যেন তাওয়াফ ছেড়ে পানি পান করতে না যেতে হয়, সেজন্য সেখানেও পানি পান করানোর জন্য লোক নিযুক্ত থাকে। এছাড়াও লক্ষ লক্ষ ছোট ছোট বোতল হাজিদেরকে বিতরণ করে দেওয়া হয়। হারাম শরীফের বিভিন্ন জায়গায় জমজম কূপের পানির টেপও লাগানো হয়েছে, যাতে করে লোকজন এই টেপ থেকেও জমজম কূপের পানি পান করতে পারে। সৌদি সরকার হজ এবং উমরাকারীদেরকে 5 এবং 10 লিটারের জমজম কূপের পানির বোতল গিফট করে থাকে। আর প্রতিদিন প্রায় 15 লক্ষ বোতল বন্টন করা হয়। আর এত পরিমাণ বোতলেই আবারও ভরাট করে প্রস্তুত করা হয়। আল্লাহু আকবার। এখন আপনারা নিজেরাই ধারণা করুন যে শুধুমাত্র একটি কূপ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার পানি অনবরত নিষ্কাশন করা হয়, কিন্তু তবুও এই কূপের পানি শেষ হয় না। আর এটি আজ থেকে না, পূর্বে 1400 বছর ধরে অনবরত এভাবে হতেই চলেছে। এটি আল্লাহ তাআলার কুদরত না তো আর কি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সবথেকে ভালো পানি জমজম কূপের পানি। এটি ক্ষুধার্তের ক্ষুধা নিবারণ করে আর রোগ ব্যাধিতে আরোগ্য দান করে। বন্ধুরা, বিজ্ঞানীরা যখন জমজম কূপের পানি নিয়ে পরীক্ষা করল, তো তারা দেখতে পেল যে জমজম কূপের পানিতে sodium, calcium, magnesium, potassium, bicarbonate, chloride, nitrate, সালফেটের মতো আরও অনেক মিনারেল বা খনিজ পদার্থ পাওয়া যায়, যেগুলি কিনা শরীরের জন্য অনেক উপকারী। এতগুলি মিনারেল অন্য কোনো পানিতে একসঙ্গে কখনো দেখা যায়নি। ফ্লোরাইড বেশি মাত্রায় হওয়ার কারণে জমজমের পানি পৃথিবীর একমাত্র এমন পানি যেখানে কোনো ধরনের জীবাণু অথবা কোনো ধরনের ক্ষতিকর কীট জন্ম নিতে পারে না। সাধারণ কূপে শ্যাওলা বা বিভিন্ন ধরনের ক্ষতিকারক জিনিসপত্র জন্ম নেয়, কিন্তু জমজম কূপে না আজ পর্যন্ত এমন কিছু জন্ম নিয়েছে, না পরবর্তীতে এমন কিছু জন্ম হবে। একজন জার্মানি বিজ্ঞানী সে নিজের রিসার্চে পেয়েছে যে জমজম কূপের পানি মানুষের শরীরের কোষে এনার্জি বৃদ্ধি করে দেয়। এই জন্য যদি জমজম কূপের পানি অনবরত ব্যবহার করা হয় তাহলে এটি মানুষকে ক্যান্সার থেকেও সুরক্ষিত রাখে। জমজম কূপের পানিতে এত পরিমাণে ক্যালসিয়াম থাকে যে এটি পান করার ফলে আমাদের শরীরের হাড্ডিকে অনেক উপকৃত করে। রিসার্চে পাওয়া গেছে যে জমজম কূপের পানি পান করলে চামড়ার রোগ এবং দাঁতের রোগ দূর হয়। বন্ধুরা, একজন জাপানি বিজ্ঞানী মিসরো ইমোতো, যে কিনা অনেক বছর ধরে বিভিন্ন ধরনের পানির উপর রিসার্চ করেছে, যখন সে জমজম কূপের পানি নিয়ে রিসার্চ করলো তো সে এটি দেখে অবাক হয়ে গেল আর লোকজনদেরকে বলল যে এটি আবার কি ধরনের পানি। মিসর ইমোতর মতে জমজম কূপের পানি এতটাই শক্তিশালী যে যদি এর এক ফোঁটা পানি অন্য ধরনের 1000 লিটার পানিতে ফেলে দেওয়া হয় তো সেই 1000 লিটার পানিতেও এই এক ফোঁটা পানির গুণ চলে আসে। আল্লাহু আকবার।